এটা আছে 2 2 1 5 সিটের sofa.
একদম প্রিমিয়াম।
হাতুলগুলো ব্যাক সাইডে এখানে এসএস দেওয়া আছে, গোল্ডেন।
দেখাই এই যে ভাই এত এত sofa, এগুলো কি আজকেই চলে যাচ্ছে ভাই? হ্যাঁ
যে আজকে পর চলে যাচ্ছে, এটা নিয়ে ওনারা বিজনেস করবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা মাদারীপুর চলে যাবে।
মানে তো লেকার ফিনিশিং বলেন এবং পায়াটা দেখেন একদম অসাধারণ ভাই। হ্যাঁ,
এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি সহ নিম কাঠের 2 2 1 5 সিটের sofa.
ভাইরাল বলতে পারেন।
বাইরে যতটুকু কাঠ দেখতেছেন এটা হলো নিম কাঠ, হাটার গদি কর্নার sofa.
ওয়াও,
ডিজাইন দেখেন, নকশা দেখেন, কাপড় দেখেন, ব্যাক সাইডে কাপড় দেখেন, সেম কাপড়, বসলে আরামদায়ক।
হ্যাঁ দেখেন, এই দেখি, দেখেন অনেক আরামদায়ক।
এটা বস জি, একটা কর্নার কিনলে আপনার 14 জন লোক বসতে পারে। 8 মিনার কর্নার sofa একটা রয়েছে, এল শেপ রয়েছে এখানে।
এল শেপ, এই যে, হ্যাঁ
একটা বাসা সাজাইতে যে আপনার যা যা দরকার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা একদমই রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ ফার্নিচারে। এবং বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু অনলাইনেও খুবই সুন্দর সুন্দর এই সোফাগুলো সেল করে থাকে। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করলেও কিন্তু এখন যা দেখতেছেন সেম টু সেম পাবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, ভাইয়ারা নিজেরাই যেহেতু বানায় আপনাদেরকে একদমই একদমই কম দামে এই সুন্দর সুন্দর সোফাগুলো দিয়ে থাকে। এবং ভাইয়াদের কিন্তু সব ধরনের দেখতে পাচ্ছেন furniture আছে, কিন্তু আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র sofa দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, আপনার পছন্দের সোফাটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন, আমাদের সাথে আছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচারের প্রোভাইডার হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভাই। ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি, কারণ আপনাদের এখানে আসলে ভাই একটা জিনিস ভালো লাগে, আপনারা অনেক কমে ভালো মানের sofa দেন ভাই।
জি ইনশাল্লাহ দিয়েছি, এখনো দিচ্ছি।
হ্যাঁ
পরবর্তী ইনশাল্লাহ আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনি একটা প্রোডাক্টও নিতে পারেন বা আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসাও করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
সেটাও আজকে দেখায় দেব যে সামনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিব ভাই। তার আগে হচ্ছে একটু বলেন, অনলাইনে তো অর্ডার হয়ই, যারা অফলাইনে আসবে কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন যারা উত্তরা উত্তর স্টেশনে নেমে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার ইনশাল্লাহ পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, হুম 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 হুম। ওকে ভাই, আমি পরে দেখাই আপনার sofa, আগে দেখাই এই যে ভাই এত এত sofa, এগুলো কি আজকেই চলে যাচ্ছে ভাই? হ্যাঁ
যে আজকে পর চলে যাচ্ছে, এটা নিয়ে ওনারা বিজনেস করবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, মাদারীপুর যাবে, হ্যাঁ
এটা মাদারীপুর চলে যাবে, যে মাদারীপুর যাবে ভাই। এই যে সবগুলো সোফাই আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে ভাই, এটা দীর্ঘদিন ধরে ওনারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে, বাহ, নেয় ওকে। মানে যারা ভিউয়ার্স পাইকারি নিতে চান তারা কিন্তু ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, একদম গাড়িতে করে আপনার দোকানে পৌঁছে দিবে, তাই তো?
কোনো জি ইনশাল্লাহ,
আচ্ছা, এবং হচ্ছে যারা ভাই মানে একটা দুইটা নিবে তাদের জন্য তো কম আছে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে রাখতেছি ভাই।
আচ্ছা ভাই, এদিক থেকে শুরু করবো নাকি? হুম
এটা সি হাতের ভিতরে করা আছে। এই যে কাঠটা দেখছেন, এটা হলো চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠ, সামনে চাপ দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে এটার ভিতরে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম, সেটা সেগুন, হ্যাঁ হুম হুম হ্যাঁ
5 সিটে 5টা বালিশ থাকবে।
হ্যাঁ,
এটা আপনার 15 বছর লেগে গ্যারান্টি সহ। এটা প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। তারপর হ্যাঁ
বা এই যে এটা আছে সেম কোয়ালিটি সেম প্রাইসই থাকবে, 23,000 টাকা থাকবে, আপনি সেম গ্যারান্টি থাকবে এটা, যে কোনো কালার।
হ্যাঁ, হুম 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 এবং যে কোনো কালার নিতে পারবেন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলো সব কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এইগুলো এবারে যে এখানে দুই কাপড়ে করা আছে, তো এটা হলো 17,000 টাকা, এটা আছে 17,000 টাকা, এই একটা কালার আছে এটা 17,000 টাকা।
আচ্ছা, মানে মাত্র 17।
সবগুলো তো আর দেখানো যাচ্ছে না।
আচ্ছা ওকে, এবং সাথে বালিশও থাকবে ভাই।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই 5 সিটে 5টা বালিশ থাকবে।
আচ্ছা, তারপর দেখি ভাই,
এখন দেখা দিচ্ছে এটা নিম কাঠের 2 2 1 5 সিটের sofa.
ভাইরাল বলতে পারেন,
বাইরে যতটুকু কাঠ দেখতেছেন এটা হলো নিম কাঠ, ভেতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠ।
নিম কাঠ। আচ্ছা, কেরোসিন কাঠ,
আর এই যে কাপড়টা দেখছেন, এটা দীর্ঘদিন ধরে আমরা কোনো কমপ্লেন আসে নাই, আশা করে আসবেও না, কারণ এটা মোটা কাপড়।
হ্যাঁ ইউজ করতেছেন, ঝর্ণা কাপড়। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হলো ঝর্ণা কাপড়, আর এটা সলিড ফোম দেওয়া আছে। ফোমের জন্য 15 বছর লেগে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হুম
2 2 1 5 সিট, এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা, একদম অসাধারণ।
জি জি, এখন একটা ভিক্টোরিয়া 3 2 1 sofa দেখা দিচ্ছি, দেখেন।
হ্যাঁ, তারপর ও ভাই কি সুন্দর। এবং দেখেন ভাইদের কিন্তু লেকার ফিনিশিং বলেন এবং পায়াটা দেখেন একদম অসাধারণ ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
জি ভাই, এই যে কাঠটা দেখছেন এটা হলো শিলকরই কাঠ। ভাই এই যে এটা যদি আমরা বলি যে সেগুন কাঠ বা আকাশমণি কাঠ, হ্যাঁ এটা আপনার বোঝার কোনো ধরার কোনো কায়দা নাই।
কি বলেন ভাই? হ্যাঁ, কেউ কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, বুদ্ধি নাই, কিন্তু আপনারা বলে দেন।
তা এটা হলো আমরা দিছি শিলকরই কাঠ, তা শিলকরই কাঠ দিয়েছি, শিলকরই কাঠই পাবেন।
হুম হুম শিলকড়ই কাঠ। হুম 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 আচ্ছা আচ্ছা,
আর 3 সিটের ভিতরে এখানে 4টা পায়া দেওয়া আছে মজবুত।
চারটা পায়া। ওকে, বসে দেখান তো ভাই, এই দেখেন।
আর আমরা একটু বসে দেখাই, দেখেন এই যে বসলাম, বৈশা এই আমার জন্য আপনার ব্যাক সাপোর্ট আছে এখানে, বালিশ ছাড়া, এটা বালিশ লাগে না, কেউ যদি চা সেটা দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা, বালিশ লাগে না, দেওয়া যাবে। ওকে,
তা এটা আপনার সেমি রাবার ফোম দেওয়া আছে, সলিড ফোম, সামনে বাহিরে টোটালি ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার 45,000 টাকা।
হুম হুম মাত্র 45,000 টাকা 6 সিটের।
একদম রিজনেবল প্রাইসে আমরা দীর্ঘদিন ধরে আসতেছি আমাদের কাছ থেকে।
হ্যাঁ
এখন হয়তো অনেক কিছুর দাম বাইরে গেছে, আমরা প্রাইস বাড়াই নাই, সেম প্রাইসে পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ, বাড়ার নেই। ওকে, তারপর ভাই দেখি,
ভাই এখানে আর একটা আছে 2 2 1 5 সিটের sofa, হাতুলগুলো ব্যাক সাইডে এখানে এসএস দেওয়া আছে, গোল্ডেন এসএস দেওয়া আছে, বালিশগুলো এখানে রয়তন করা রয়েছে।
একদম প্রিমিয়াম। হুম হুম
এটা হলো আর্টিফিশিয়াল লেদার, সলিড ফোমের ভিতরে করা আছে, পায়াগুলো এসএস দেওয়া আছে।
লেদার দেয়া। হুম হুম ওকে, খুব সুন্দর করে সেলাই করা হয়েছে।
হ্যাঁ, সামনে এখানে দেখেন রয়তন করা রয়েছে। এটা আপনার 2 2 1 5 সিটের sofa, সর্ব জায়গায় ফোম দেওয়া রয়েছে, যেখানে দেখেন ব্যাক সাইডে সব জায়গায় ফোম দেওয়া আছে।
হুম হুম ভাই রে ভাই, যেখানে ধরবেন দেখেন ফোম। আচ্ছা,
এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি সহ, এটার প্রাইসটা পড়ছে অনলি 36,000 টাকা।
হুম হুম কত? 36,000 টাকা। তারপর এই দেখেন।
জি, আরও রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে যে 2 2 1 5 সিটের sofa, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড়, বালিশগুলো প্রিন্টের দেওয়া রয়েছে, সেটা 3 ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ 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 ওকে,
এটা আপনার 15 বছর লিখিত ওয়ারেন্টি থাকবে, যে ওয়ারেন্টি থাকবে এটা একদম রিজনেবল প্রাইস।
গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, হুম ওকে, কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে 2 2 1 5 সিট। এই যে কাঠটি দেখতেছেন সেগুন কাঠ, সেটা সেগুন কাঠ দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম প্রত্যেকটা সোফারই।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, 17,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
ভিউয়ার্স এই যে দেখেন, এই যে হাতা।
জি ভাই, এই যে এই পাশে আর একটা আছে, দেখেন ডিজাইনটা সুন্দর লাগছে, যে যেটাই নিতে চাচ্ছেন নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
এটাও 17,000 টাকা ভাই। এটা তো এক কাপড়ে।
ভাই এই যে পাশে আরেকটা আছে, টোটালটাই এক কাপড় এটা মোড়ানো বালিশগুলো সহ।
হুম হুম হ্যাঁ
তো এটার সিটে আছে 3 ইঞ্চি সলিড দেওয়া, হাতুলগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
হুম হুম আচ্ছা
এটাও আপনার 15 বছর তো ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে আপনার 20,000।
20,000 টাকা। ভিউয়ার্স এইদিকেও কিন্তু আরো sofa আছে, আমি একটু দেখাই, এদিক থেকে দেখাইতে দেখাইতে আমরা যাব।
জি
ভাই এই যে এখানে যে আমরা নিম কাঠের সোফাটা দেখলাম, এই পাশে আরেকটা নিম কাঠের সোফা দেখতেছি। হ্যাঁ
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে, এটা হলো বাইরে নিম কাঠ।
হুম
এটা পরিবর্তন হলো শুধু এই কাপড়টা, এটা হলো ঝর্ণা কাপড়, এটা হলো ভেলভেট সুইট কাপড়।
কাপড়টা, আচ্ছা ভেলভেট সুট কাপড়, হ্যাঁ
ভেলভেট সুইট কাপড়ের কারণে আপনার 2000 টাকা বেড়ে গেছে।
হুম তাহলে দাম কত হবে?
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000। তারপর কোনটা দেখবো ভাই?
জি ভাই, এই পাশে কর্নার sofa দেখা যায়, এটা হলো শাটার গদি কর্নার sofa.
এই এই দেখেন, ওয়াও,
এখানে হাতলগুলোতে এখানে গদি করা রয়েছে।
হুম হুম ফুল দেওয়া আছে, এই যে নিচের ডিজাইন।
এই দেখেন শাটার সিস্টেম, এখানে নিচে একটা ফুল দেওয়া রয়েছে, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে, হাইসার ভিতরে এখানে হাতে খোদাই করা নকশা করা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম আচ্ছা ভাই অনেক সুন্দর, এটাও ঢোকানো যাবে।
ভাই এই যে এখানে ট্রেটা রয়েছে, ট্রেটা এখানে ভেতরে ঢুকবে।
হুম আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর কর্নার আছে, কর্নার ভিতরে দুইটা কান দেওয়া আছে হাতে খোদাই করা, আর দুই পাশে দুইটা মোড়া থাকবে।
হ্যাঁ আচ্ছা এই দেখেন, এই যে এইভাবে মোড়া থাকবে।
এই যে মোড়াগুলো চাকা লাগানো আছে, হ্যাঁ, এটা বসার জন্য।
হ্যাঁ এই যে ওকে। কত পড়বে ভাই এটার দাম?
ভাই এটা 20 বছর হলে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আগে, তারপর দাম শোনেন।
ভাই এই দেখেন নাটাইগুলোতে কত সুন্দর করে মোটা সেলাই দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা প্রাইসটা পড়বে একদম রিজনেবল প্রাইসে 38,000 টাকা।
কত ভাই? 38,000 টাকা গদি শাটার কর্নার।
ভাই আরো কমে sofa দিয়ে দিচ্ছে।
আরো কমে দিবেন ভাই?
জি এই দেখেন কর্নার sofa, এই কর্নার sofa দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে, এক কাপড়ের বালিশ দেওয়া রয়েছে।
এই দেখেন, হ্যাঁ এই যে হ্যাঁ হুম হুম
হ্যাঁ, হাতলটা দেখেন এখানে রাউন্ড করা রয়েছে, কর্নারটা দেখেন এখানে 3 আছে, 2 1, এ পাশে 2, হ্যাঁ কর্নার আছে।
হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা হুম
এটা আপনার 15 বছর হলে তো ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এটার প্রাইসটা পড়বে আপনার অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
কত ভাই? মাত্র 20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে ফিক্সড রেট।
ভাই এটা একদম ফিক্সড রেট, দামাদামি করার অপশন নাই একদম।
আচ্ছা তবে এদিকে আরেকটা দেখি, এই যে হুম হুম এটা দুই ধরনের কাপড় ভাই।
ভাই এই যে পাশে আর একটা আছে দেখেন, এই যে এটা, জি দুই কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে, এই বালিশটা একটু ভিন্ন, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে এখানে।
আচ্ছা হুম হুম বা এটাও সুন্দর করছেন। হ্যাঁ
হ্যাঁ, এই পাশে আবার ঝর্ণা কাপড় দেওয়া রয়েছে।
হুম হুম কি হয়?
কর্নারগুলোতে আপনার সেটা হলো 3 ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে।
আচ্ছা হুম মানে এগুলো যেগুলো কম দামের sofa সেগুলোতে।
ভাই এই যে ফিনিশিংটা দেখেন, এই যে লেকার বানিশ করা রয়েছে, আর সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন এখানে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই দেখেন, হুম ওকে। দাম কত পড়বে ভাই এটা?
ভাই 20,000 টাকা।
এটাও মাত্র 20,000।
জি ভাই 20,000 টাকা।
ভাই এত কমে কর্নার পাচ্ছেন ভিউয়ার্স, এবং দামি কর্নারও আছে, যেটা ইচ্ছা নিতে পারবেন।
জি
তারপর
জি জি ভাই এটা 5 গাড়ি কর্নার sofa.
হ্যাঁ
মূলত প্রথমে দুই পাশে দুটা মোড়া থাকবে, আর 5 গাড়িগুলোতে নকশা করা আছে।
হুম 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 এই যে হ্যাঁ
দেখেন কতটা মোটা কাঠ থেকে নেওয়া আছে।
এই দেখেন কত সুন্দর, এবং এই যে কর্নারটাও সুন্দর ভাই।
হ্যাঁ জি গোল্ডেন কালার হচ্ছে। জি এই সিটের সামনেগুলো এখানে রতন করা রয়েছে সুন্দর করে, বড় 5টা বালিশ থাকবে, টোটালটাই এক কাপড়।
হুম এই সেলাই করা, আবার সামনে হাতে কাটা ডিজাইন। হ্যাঁ এক কাপড়। আচ্ছা
অনেকেই বলে যে ভাই সামনে এক কাপড় দিচ্ছেন, পিছনে আরেক কাপড় কিনা।
হ্যাঁ না একদম পুরা।
আমাদের কাছে যা আছে সামনে যেই কাপড় পাবেন পিছনেও সেই কাপড়ে পাবেন, সেম কাপড়টা দেখেন।
হ্যাঁ এই যে মানে এই সোফাটার পিছনটা দেখেন, এই যে দেখেন একদম পুরাটা কিন্তু একই কাপড় দিয়ে মোড়ানো।
জি তাই এটা আপনার 20 বছরের তো গ্যারান্টি সহ, কারণ এটা সলিড ফোম দেওয়া আছে, বাইরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, টোটালটাই এক কাপড় দেওয়া আছে, দামি কাপড়।
হ্যাঁ ওকে হুম হ্যাঁ হুম হুম আচ্ছা
তো এটা 20 বছর গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে 45,000 টাকা।
কত? 45,000 টাকা।
জি ভাই এই পাশে আর দেখেন জি ভাই, সাইডে ডিজাইন দেখেন, নকশা দেখেন, কাপড় দেখেন, ব্যাক সাইডে কাপড় দেখেন, সেম কাপড় দেওয়া টোটালটাই।
এই দেখেন এটা, ভাই এটা আগে সাইডের ডিজাইনটা দেখাই ভাই, সেই। হ্যাঁ দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে বালিশগুলোর ভিতরে লেস লাগানো আছে।
আচ্ছা তাহলে এইটার ডিজাইনটা ভালো।
এ দেখেন মোটা সেলাই, নিখুঁত ভাবে সুন্দর করে সেলাইগুলো দেওয়া রয়েছে, ফুটে রয়েছে সেলাইগুলো।
এই দেখ। হুম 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 এবং বড় একটা ডয়ারও আছে, ডয়ার বক্স আছে।
এখানে একটা ড্রয়ার রয়েছে বা এটা কমফোর্ট, বসলে আরামদায়ক।
হ্যাঁ এই দেখি, দেখেন অনেক আরামদায়ক
এটা জি sofa দেখলে বসতে ইচ্ছা করে ভাই, sofa দেখলে আর পোলাপানের আনন্দ বাইরে যায় sofa দেখলে।
আসলে ভাই, আসলে দেখেন ভিউয়ার্স। হুম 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 এবং কানটা অনেক সুন্দর করছেন।
জি ইনশাল্লাহ ভাই, ঘুম না আসলেও sofa তে বসলে আস্তে করে ঘুম চলে আসতে চায়।
এটার দাম কত পড়বে ভাই? মানে বসেই ঘুমাতে পারবেন, এত সুন্দর sofa.
জি, এটা আপনার 20 বছরের এতে গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
জি ভাই, এখানে 8 মিনার কর্নার sofa একটা রয়েছে, টোটালটাই এক কাপড়, দুই সাইডে 8টা মোড়া, দুইটা মোড়া থাকবে, মানে 8 মিনার দুই পাশে, এই যে এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, চারটা।
এই দেখেন 8 মিনার। হুম হুম দুই সাইডে দুইটা মোড়া আর কি। হ্যাঁ 8 মিনার। এই দেখেন চারটা, এই যে দুইটা দুইটা চারটা।
জি, আর গাড়িতে আপনার এটা এসএস দেওয়া রয়েছে, এই দেখেন গোল্ডেন এসএস দেওয়া রয়েছে।
হ্যাঁ ওকে, বাহ এটা সুন্দর করছেন। এই দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, লেজ লাগানো আছে, টোটালটাই এক কাপড়ে তৈরি করা।
হুম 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 ওকে।
এটাও আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই, এই পাশে এখানে একটা উল্টা রাখা হয়েছে, এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইসটা পড়বে একদম 50,000 টাকা।
এবার এই পাশে আরেকটা দেখাই। হ্যাঁ আচ্ছা, মানে ভাইয়াদের আসলে হ্যাঁ হ্যাঁ 50,000 টাকা। ভিউয়ার্স আসলে ভাইয়াদের এত এত প্রোডাক্ট এবং সবগুলো বেশিরভাগই চলে যাচ্ছে, আমরা তারপরে দেখাই দিচ্ছি।
জি
ভাই আমি কি এদিকে ঢুকবো নাকি? হ্যাঁ এই যে দেখেন, এই এদিক থেকে আমরা দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই এই sofa টা তো অনেক বড় sofa লাগতেছে। হ্যাঁ
অনেক বড় বলতে একটা কর্নার কিনলে আপনার 14 জন লোক বসতে পারবে, তিনটা কর্নারের কাজ করবে একটা কর্নারের।
14 জন লোক বসতে পারবে। কি বলেন কেমনে? দেখি ভাই একটু দর্শকদেরকে দেখান।
জি, প্রথমে যদি দেখা যায় এই যে হাতলটা দেখছেন কত মোটা।
হ্যাঁ অনেক বড়, এটার উপরে তো ভাই ইচ্ছা করলে বসা যায়।
জি হ্যাঁ, এখানে বসতে পারবে একজন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তারপরে এই যে সেগুন কাঠটা দেখেন, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওরে ভাই দেখেন। হ্যাঁ হুম হুম হুম
আর এই হাতলের ভিতরে দেখেন কত সুন্দর করে দুইটা মোড়া সুন্দর করে এখানে রেখে দেওয়া রয়েছে।
দুইটা ভাই মোড়া, ওই পাশেও দুইটা, এই যে এই পাশেও দুইটা, চারটা মোড়া।
হ্যাঁ, এই পাশে দুইটা, চারটা, আর এখানে কফি টেবিলের ভিতরে আছে চারটা মোড়া, জি 8টা মোড়া থাকবে।
আচ্ছা চারটা মোড়া, 8 সিট তো এখানে হয়ে গেল ভাই। হ্যাঁ হুম হুম 6 সিটের।
আর এখানে 6 সিটার দেখেন।
হ্যাঁ এবং বড় বড় সিট, এবং এখানে দেখেন আপনার ইচ্ছা করলে বসতে পারবেন, বললাম তো
জি হ্যাঁ, এখানে বসতে পারবে, অনেক মোটা এখানে।
অনেক বড়। মানে ভাই যারা বড় পরিবার আছেন আড্ডা দিয়ে পছন্দ করেন তারা কিন্তু এই sofa টা নিতে পারেন, তাই না ভাইয়া?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে ব্যাক সাইডটা দেখেন, এই যে গদি করা রয়েছে, বালিশ ছাড়াই বসতে পারে।
ও ওয়াও। হ্যাঁ দেখি।
তার ভিতরে আমরা এখানে বালিশ দিয়ে দিছি, বালিশ সহ বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এটা দেখেন এখানে টাকিন করা রয়েছে, এখানে হলো ভেলভেট কাপড়, এটা দামিটা দেওয়া রয়েছে।
হুম চাকিং করা আছে। আচ্ছা আচ্ছা। হুম দুই রকম।
এই দেখেন দুই রকম দেখা যাচ্ছে, এই পাশে দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ সুন্দর, এবং হাতের কাজগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন এখানে গদি করা রয়েছে, স্টোন দেওয়া আছে।
হুম
আর সাইডে হলো এটা পাটেক্স কাপড় দেওয়া আছে দামিটা।
হুম ওকে। হুম
বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 20 বছর হলে তো গ্যারান্টি থাকবে।
পুরোটা দেখাই। হুম হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত?
অনেক শোরুমে দেখবেন সেম জিনিস সেম কোয়ালিটি থাকবে, হয়তো 80,000 90,000 টাকা প্রাইস।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো এটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে 65,000 টাকায়, মাত্র 65,000 টাকা।
কত ভাই? মাত্র 65,000 টাকা। এবার এই পাশেরটা দেখাই নাকি?
বা এই পাশে আরেকটা ইউনিক দেখেন sofa দিচ্ছি, কারণ এই দুটো টু মাঝখানে আমরা এটা হাতল দেওয়া হয় নাই, কিন্তু কাপড়টাও দামি রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও হুম হুম হুম
এটা গেয়া কালার আর সলিড ফোমের ভিতরে করা রয়েছে এটা। হ্যাঁ, এটা এইখানে হলো একটা ওয়ান সিট, আর যাদের স্পেস কম রয়েছে, একটা দুইটা টু বসাইতে চাচ্ছেন নিতে পারেন।
এখানে ওয়ান। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা সলিড ফোমের ভিতরে করা আছে, দামি কাপড়।
হ্যাঁ আচ্ছা, কত?
এটা প্রাইসটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা। তারপর এইটা দেখা।
জি বা এখানে আরেকটা 2 2 1 5 সিটের sofa, তো এটাও আপনার এখানে 3 আছে, 2টা অন্য জায়গা রয়েছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা, 5 সিট কত পড়বে?
তো এটা আপনার পূর্বে প্রথম ভিডিওতে দেখাই দিছে, এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
হুম হুম ওকে, 23,000 টাকা।
জি
এই পাশে যে 14 সিটের সোফাটা দেখলেন, এটার আরেকটা কালার আছে, এই দেখেন।
যে আর একটা কালার করা রয়েছে যে এখানে সেম টু সেম, কাপড়টা একটু ভিন্ন, টোটালটাই ভেলভেট সুইট কাপড় দেওয়া রয়েছে, সেম কোয়ালিটি সেম প্রাইস থাকবে।
আচ্ছা, কাপড় ভিন্ন, দেখি ভাই। ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 65,000 টাকা ভিউয়ার্স।
এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা। জি, এই যে কফি টেবিল সহ ইনশাআল্লাহ।
এই দেখেন, মানে যেভাবেই নেন না কেন ভাইদের নিজস্ব কারখানা তো দাম বাড়ায় নাই, একই দামে পাচ্ছেন।
জি একই দাম।
তারপর ছোট্ট একটা কর্নার আছে।
ভাই এখানে একটা কর্নার sofa রয়েছে। জি, এই কর্নার সোফাটা আপনার 15 বছর ওয়ারেন্টি সহ এই কর্নারটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ওনলি 22,000 টাকা।
হুম হুম হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিচ্ছি।
তারপর দেখেন আরো, হ্যাঁ হুম হুম
বা এই যে এখানে এটা আছে, হ্যাঁ এটা 2 2 1 5 সিটের sofa একটু আগে দেখাই দিছি, এটা গ্যারান্টি সহ 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আর কি, 23,000 টাকা। এবং আরো আসলে হ্যাঁ হুম হুম
জি, আর এটা 2 আর 1 আছে, কেউ যদি এক্সট্রা নিতে চায় এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, এল শেপ, এই যে।
বা একটা এল শেপ রয়েছে এখানে। জি, এই এলটা আপনার সলিড ফোমের ভিতরে করা রয়েছে, টোটালটাই এক কাপড়ে, একটা ডিমান্ড আছে, এই পাশে 3টা সিট আছে, বসতে পারবেন।
হুম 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 আচ্ছা হুম হ্যাঁ
তো এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 20,000 টাকা।
হুম আচ্ছা ভাই, সোফার পাশাপাশি আপনারা দেখি সব ধরনের furniture ও বিক্রি করে থাকেন।
এক মিনিট
হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে দেখেন আরো একটা কিন্তু আছে, মানে এখনো শেষ হয়নি, আমরা একটু এদিকে গিয়ে দেখাই আপনাদের দর্শকদেরকে। এই দেখেন, হ্যাঁ হুম হুম হুম
ভাই, যাদের আরো স্পেস কম রয়েছে, যে একটা 2 সিট একটা ডিমান্ড নিতে যাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য এটা আমরা সলিড ফোমের ভিতরে করা এটা আছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
তো এটা 5টা বালিশ আছে এখানে ভাই, 5টা বালিশ দিয়ে দিব।
আচ্ছা, ও এই যে, হ্যাঁ হুম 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 একদম সেগুন।
এই সোফাটা, এই হাতলটা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম
এই পাশে আছে আপনার 75 ইঞ্চি আর এই পাশে আছে 80 ইঞ্চি।
ওই পারে অনেক লং। হ্যাঁ
এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ওনলি 20,000 টাকা।
হুম 20,000 টাকায়।
বা এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এটা একদম মানে একজন অর্ডার দিয়েছিল, তো সেটা আইসা দেখা গেছে যে আরো জায়গা পরবর্তী বেশি হয়, তার কারণে পরবর্তী আরেকটা তৈরি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম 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 ওকে, তারপর দেখি
বা এই যে ভিক্টোরিয়া একটা, এখানে একটা 2 সিট আছে, একটা 1 সিট আছে।
আরেকটা ওয়ান। হ্যাঁ
এটা আপনার এই শিলকড়ই কাঠ দিয়ে তৈরি করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, সেমি রাবার ফোম।
হুম হুম আচ্ছা হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 22,000 টাকা, 2 আর 1 ইনশাল্লাহ।
কত? 22,000 টাকা। আচ্ছা, তাছাড়াও ভাই আপনারা তো হ্যাঁ furniture আছে, এই যে।
এছাড়া এই যে অগণিত আমাদের এই দেখেন প্যাকেটিং কাজ চলছে, এরা নিয়ে এখান থেকে নিয়ে ওরা ব্যবসা করবে আমাদের কাছ থেকে যে পাইকারি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে আরো পাইকারি নিচ্ছে ভাই। হ্যাঁ এই দেখেন কত ভাই, কত সুন্দর সুন্দর।
দেখেন কতগুলো ডাইনিং আছে এখানে, বেডরুম সেট আছে, খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, সকল furniture.
হুম হুম সব আছে।
একটা বাসা সাজাইতে যে আপনার যা যা দরকার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হুম হুম ওকে, তো হ্যাঁ এই যে আছে।
আপনি বেডরুম সেট নিতে চাচ্ছেন নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন এক একটা তা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ সবই পারবেন। আচ্ছা, তাহলে ভাই যারা এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিবে এবং ফার্নিচারগুলো নিবে তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে, এবং হচ্ছে যারা ভাই আসবে কিভাবে আসবে আরেকটু অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথার সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
হুম হুম হ্যাঁ, ওকে। তো ভিউয়ার যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন, সোফাগুলো নিতে যাচ্ছেন একদম কারখানার দামে, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।